ফল খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং সুস্থ থাকার জন্য গুরুত্বপূর্ণ। ফলের উপকারিতা: পুষ্টিগুণ সমৃদ্ধ। ফল প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরকে সুস্থ রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ফলে থাকা ভিটামিন সি, ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। হজম শক্তি উন্নত করে। ফলে থাকা ফাইবার, আঁশ হজম ক্ষমতা ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ফল ক্যালোরি কম ও ফাইবার বেশি থাকায় এটি দীর্ঘক্ষণ পেট ভরা থাকা ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। হৃদরোগের ঝুঁকি কমায়। ফল রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং খারাপ কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। ত্বক ও চুলের জন্য উপকারী। ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বক উজ্জ্বল ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ফল প্রাকৃতিক চিনি যুক্ত থাকায় এটি শরীরে ধীরে ধীরে শোষিত হয়, যা রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সহায়ক। হাইড্রেশন বজায় রাখে। অনেক ফলে প্রচুর পরিমাণে পানি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। প্রতিদিন ফল খাওয়া সুস্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।